শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। সকাল 6:30টায় বাড়ি পৌঁছে গেছি। এমনি তো ভোর 4টের দিকে হচ্ছে স্টেশনে নেমে গেছিলাম, হাওড়া স্টেশনে। আর ওখান থেকে হচ্ছে বাসে করে বাড়ি চলে আসলাম। এসে হাত মুখ ধুলাম, কাপড় ছেড়ে দিয়েছি। আর যে কাপড়গুলো হচ্ছে পরে আসছিলাম সেই কাপড় হচ্ছে সার্ফে ভিজিয়ে দিয়েছি, পরে কাচবো। তো যাই হোক, এখন হচ্ছে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো জানলাটা খোলা নাই, তো জানলাটা খুলে দিলাম। বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আর হচ্ছে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। 3-4 দিন হলো কাজে দিদি কাজে আসছে। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম, এখন সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর আজকে রান্না করব হচ্ছে বাবার বাড়ি থেকে মাংস নিয়ে আসলাম, তো মাংসটা রান্না করব, আলু দিয়ে মাংস তরকারি করব। আর হাঁসের ডিম নিয়ে আসছি। এমনি ব্যাগে বা ক্যারি ব্যাগে নিয়ে আসলে ভেঙে যেত, কিন্তু হচ্ছে চালের ভুসির উপরে মানে হাঁসের ডিমটা রেখে নিয়ে আসলাম, তো ভাঙেনি, ভালোই আছে ডিমগুলো। তো যাই হোক, সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে বাবার বাড়ি থেকে বাড়ি চলে আসলাম। ভোর 4টার দিকে হাওড়াতে নামলাম, আর হাওড়া থেকে আবার বাসে করে বাড়ি আসলাম। আর কাপড়গুলো যেগুলো পরে আসলাম সেগুলো সব কাঁচা ধোয়া হয়ে গেছে। আর হচ্ছে বিছানা চাদরটা পাল্টে দিয়েছি একটা খাটে, আর একটা খাটে বিছানা চাদরটা পাল্টাইনি, ওটা পরে পাল্টাবো। তো যাই হোক, এই যে রান্না করে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আজকে রান্না করবো মুগ ডাল করব, আর বাবার বাড়ি থেকে মাংস নিয়ে আসছি, তো মাংসটা রান্না করব। তো মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, এই ভাতটা হয়ে গেছে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে মাংস নিয়ে আসছি বাবার বাড়ি থেকে, আলু দিব, আলুটা কাটলাম, পেঁয়াজ দিব, পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে আদা রসুন আর পেঁয়াজ বাটা আছে, আর শুকনো লঙ্কা দিব। আর বাজার থেকে হচ্ছে পাটের শাক নিয়ে এসছে, পাটের শাকটা ওর বাবা হচ্ছে বেছে দিচ্ছে। বাছা হয়ে গেলে রান্না করবো আজকে, না হলে কালকে রান্না করবো পাটের শাকটা। আর যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ডালটা ফোড়নে দিব, তারপর হচ্ছে মাংসটা রান্না করবো। তেল দেবো, শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ আর রসুনটা লাগালাম, পাঁচফোড়ন দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জালটা লাগিয়ে দিলাম। কড়াইটা এই পার করবো, কড়াইটা এই পার করলাম। আর এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিলাম, মাংসটা রান্না করবো। তেল দিলাম, আলুগুলো লাগালাম। ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, বের করে দিয়েছি। তেল দিলাম আলু, দারচিনি দিলাম, এলাচি দিলাম, শুকনো লঙ্কাটা লাগিয়ে গোটা জিরা লাগিয়ে পেঁয়াজটা লাগালাম, মাংসটা লাগালাম। মাংসগুলো একটু ভেজে নেবো, তারপর মশলাগুলো লাগাবো। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন মশলাটা লাগাবো। আমি সব মশলা আছে জল দিয়ে গুলে নিয়েছি, আদা রসুন বাটা, জিরে, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিব। মশলাটা মাংসটা কষে নেব, একটু জল দিব, ঢাকা দিলাম। শাকটা বাছা হয়ে গেছে, ঢাকনা উঠালাম, আলুগুলো লাগিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, জল লাগিয়ে দিয়েছি। জলটা ফুটলে গরম মশলাটা লাগাবো। ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি জলটা ফুটবে। ঢাকনাটা উঠালাম।
গরম মশলাটা লাগিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। তরকারিটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মোছা হয়ে গেছে। আর আমার জন্য চা করে নিয়েছি। আর এই যে ডাল, মুগের ডাল, আর এটা তো মাংস, আর এটা শাক ভাজা। হাতাগুলো লাগিয়ে রেখেছি, বাবাকে খেতে দিলাম আর ছেলেকেও খেতে দিয়েছিলাম, ওই জন্য হাতাগুলো লাগানো আছে। আর বাবার বাড়ি থেকে হাঁসের ডিম নিয়ে এসেছি, পরে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। এখন চা খাবো, চা খেয়ে স্নান করবো, আর মাথায় শ্যাম্পু করবো আজকে। চাটা খাবো আর স্নান করতে যাব। আর কাপড়গুলো সব হচ্ছে ব্যালকনিতে মেলে দিয়েছি, আর রোদ্দুর তো খুব করছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ছাদে নিয়ে গেলাম না। তো যাই হোক, স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি, এই যে শাক ভাজা নিয়েছি, মাংস নিয়েছি, আর মুগ ডালটা নিয়েছি। এমনি তো মসুর ডাল খাই না, খাই কিন্তু হচ্ছে খুব কম খাই। তো মুগ ডাল রান্না করলাম, তো মুগ ডালটা নিয়েছি, তো খেয়ে নিই তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। আজ রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো, আর আমার জন্য চা করবো। আর ছেলে তো চানাচুর মুড়ি মেখে রেখেছে, ছেলে খেয়ে নিয়েছে, আমার জন্য রেখে দিয়েছে। তাই এই যে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর কাজের দিদি কাজে আসছে, আজকেও আসলো। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো, তারপর চাটা করবো। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। ওর বাবা তো অফিস থেকে চলে আসছে, ওর বাবার জন্য চা করেছি। আর ছেলে অনেকগুলো চানাচুর মুড়ি মেখে দিয়েছিল, তো আমি অল্প নিলাম আর কিছুটা রেখে দিয়েছি। অতগুলো খেলে রাত্রে আর খাওয়ার ইচ্ছে করবে না। তো যাই হোক, এখন মুড়ি চানাচুরটা খাবো, খাবারগুলো টেবিলে নিয়ে যাবো, দুটোই একসঙ্গে ধরে নিয়ে যাবো। চা মুড়িটা খেয়ে নেবো, আবার রাত্রে খাবার হচ্ছে রুটিটা বানাবো, শুধু ওর বাবার জন্য বানাবো, আর আমার জন্য আর ছেলের জন্য ভাত আছে দুপুরে, ওটা খাবো। ঠিক আছে, রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি, আর ওর বাবার জন্য শুধু রুটি করলাম। আমাদের জন্য হচ্ছে দুপুরের ভাত আছে, ওটা দিয়ে হয়ে যাবে। এই এখন তো খাবো না, একটু পরে খাবো। দুপুরে খাবারগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে একটু করে তো গরম পড়ে গেছে, ওই জন্য খাবারগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে তরকারিটা বের করে টেবিলে রেখে দিয়েছি, খাওয়ার টাইমে গরম করে নেবো। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। ভিডিও এডিট করা বাকি আছে কিছুটা, তো ওটা কমপ্লিট করে নেব আর খেয়ে নেব। আর তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ খুব ঘুম পাচ্ছে, তাকানাই যাচ্ছে না, এত ঘুম পাচ্ছে।